আসসালামু আলাইকুম দিন দরদি ভাই ও বোনেরা, আজকে আমরা এক বাদশাহর এক উজিরের ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। বাদশাহর এক উজির ছিল, যিনি সকল বিষয়ে মহান আল্লাহর উপর ভরসা করতেন। একদিন বাদশাহর একটি আঙ্গুল কেটে তা থেকে রক্ত গড়াতে লাগলো। এই অবস্থা দেখে উজির বললেন, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ। এ কথা শুনে বাদশাহ উজিরের উপর রাগান্বিত হয়ে বললেন, আমার আঙ্গুল কেটে রক্ত প্রবাহিত হচ্ছে আর আপনি এর মধ্যে কল্যাণ দেখতে পাচ্ছেন। বিষয়টা বাদশাহকে এত বেশি রাগান্বিত করল যে তিনি উজিরকে কারাবন্দী করার নির্দেশ দিলেন। কিন্তু উজির স্বভাবত বললেন, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ। কিছুদিন পর এক শুক্রবার অভ্যাসবশত বাদশাহ বেড়াতে বের হয়ে একটি বিশাল জঙ্গলের পাশে বিশ্রাম নিচ্ছিলেন। কিছুক্ষণ পর বিশ্রামের পর তিনি জঙ্গলে গহীনে বেড়াতে গিয়ে মূর্তি পূজারী একটি গোত্রের সাথে দেখা হলো। সেই দিন ছিল তাদের পূজার দিন। তারা মূর্তি প্রতি উপসর্গ করার জন্য কাউকে খুঁজছিল। হঠাৎ তারা বাদশাকে পেয়ে গেল এবং উৎসর্গ করার জন্য তাকে ধরে নিয়ে গেল। কিন্তু তারা তার একটি আঙ্গুল কথিত দেখতে পেয়ে বলল, এ ত্রুটিযুক্ত মানুষ উপসর্গ করা আমাদের জন্য কল্যাণকর হবে না। ফলে তারা তাকে ছেড়ে দিল। ফিরে আসার পথে বাদশাহ উজিরের সেই কথা, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ, মনে পড়ল। ফলে তিনি রাজ্যে ফিরে এসে উজিরকে মুক্ত করে দিলেন এবং ঘটনাটি বর্ণনা করে বললেন, সত্যিই আঙ্গুল কেটে যাওয়াটা আমার জন্য কল্যাণকর হয়েছে। তবে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আমি আপনাকে কারাগারে পাঠানোর সময় আপনি বলেছিলেন এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ, এতে আপনি কারাগারে গিয়ে কি কল্যাণ লাভ করলেন? উজির সাহেব বললেন, আপনার উজির হিসাবে সবসময় আমি আপনার সাথে থাকি, আর আমি যদি কারাগারে না যেতাম তবে অবশ্যই আপনার সাথে জঙ্গলে বেড়াতে যেতাম। ইতিমধ্যে তারা আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আমার মধ্যে কোনো খুঁত পেত না।
তখন তারা আপনাকে বাদ দিয়ে আমাকে উপসর্গ করত। এইভাবে কারাগারে গমন করা আমার জন্য কল্যাণকর হয়ে উঠল।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।